মব তো কখনো জাস্টিস করতে পারে না, মব আর জাস্টিস দুটো ডিফারেন্ট। তো প্রপার ওয়েতে প্রপার চ্যানেলে যদি জাস্টিসটা হয় সেটাই অবশ্যই ভালো।
তারা তো শিক্ষা নামে কলঙ্কিত, তারা যে মারছে এইটা কি বলবো, আমার কাছে এটা অপরাধ, তাদের শাস্তি আনা দরকার।
সরকার আসলে যে ভূমিকাটা রাখছে প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আরও আসলে তো তারা প্রফেশনাল, কেউ রাজনীতিবিদ না। যারা একটা অফিস ম্যানেজমেন্ট জানে না তারা একটা রাষ্ট্র ম্যানেজমেন্ট করতে পারে না। যারা একটা অফিস ম্যানেজমেন্ট করতে পারে ভালোভাবে স্মুথলি, তারা একটা রাষ্ট্র পরিচালনা করে। এটা বড় পরিসর, ওটা ছোট পরিসর। তো সেই সমস্ত অভিজ্ঞতা মনে হয় উপদেষ্টাদের ভিতরে কিছু কমতি আছে বলে আমাদের কাছে মনে হয়।
ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। তো আমরা চাই একটা দেশটাকে শান্তি শৃঙ্খলাভাবে দেশটা চালানো হোক। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা এই বিষয়ে সোচ্চার হোক এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, আমরা এর সুষ্ঠু তদন্ত বিচার চাই।
আমার মনে হয় আইনের এই দিক দিয়ে একটু স্ট্রং হওয়া উচিত। যারা আছেন আইন প্রশাসনে তাদের একটু স্ট্রং হওয়া উচিত, এইরকম যাতে ঘটনা আর না ঘটে কখনই কখনই কাম্য না। কারণ দেখা যাচ্ছে যে মানে উইদাউট অপরাধ না করেও অনেকে দেখা যাচ্ছে যে মব জাস্টিসের কারণে তাদের প্রাণ দিতে হচ্ছে। তো এগুলা কখনোই একটা স্বাধীন দেশে কাম্য না। মানে এখন তো নাই আরও বেশি করে।
যেভাবে বিপ্লবী সরকার হয়ে আসছে, এই একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে, এখন যদি মানুষের জানমালের নিশ্চয়তা না থাকে তাহলে যাদের আমরা হটাইছি তাদের হটাইয়ে তাদের আমাদের লাভ হয়েছে কি? এখন আরও আমরা সব কিছুতেই স্বাধীন থাকবো, একজন মানুষের কাছে আর একজন মানুষের নিরাপত্তা থাকবে। আর সবচাইতে বেশি আমি যে কথাটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ছাত্রদের কাছে সমস্ত মানুষ নিরাপদ থাকবে, সেইখানে একটা ভবঘুরে লোক আসছে, সে ক্ষুধার্ত, সে খাবারের জন্য আসছে বা যে কোনোভাবে আসছে, তাকে এইভাবে পিটেই মারা। সেখানে প্রশাসন আছে, কয়েক স্তরের প্রশাসন আছে, সেখানে তাদের হাতে না তুলে দিয়ে তারা এইভাবে খাবার খাওয়াইয়া তার এই ছেলেটাকে এইভাবে পিটিয়ে মারা, এটা একটা জঘন্য অপরাধ করছে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কোনো ছাত্র এই ধরনের কোনো কার্যকলাপ আর না ঘটায়।
মৃত্যুর উদ্দেশ্য কি? একদম মৃত্যু। যিনি মারছে তার বিচার হওয়া উচিত মৃত্যুর মাধ্যমে। এখন আমাদের দেশে বিচার নাই বললেই চলে। আপনি দেখেন বিগত যদি আপনি 20 বছর 15-20 বছরের কথা ধরেন, তাইলে যাদের ফাঁসি হয়েছে 2009 সালে, তাদের কিন্তু ফাঁসি এখনও দেওয়া হয় নাই। মানে কি, একটা অপরাধ করে আর একটা অপরাধ করতে পারতেছে, তার বিচার সত্যিকার অর্থেই হচ্ছে না। যদি ওই সময় বিচার হয়েছিল, ফাঁসি হয়েছিল, ফাঁসি হয়ে যেত, তাহলে আর একটা ফাঁসি কিন্তু আর একটা প্রশ্ন জাগতো না। এখন দেখেন সে ওই অপরাধ করে পার পেয়ে যাচ্ছে, বিচারও হয়ে গেছে, তারপরও তার বিচার কার্যকরী হয় নাই। এর অর্থ কি?
প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা প্লাস তারেক রহমানও বলেছেন যে আপনারা ধৈর্য ধরুন, নিজেকে সংযত করুন, কোথাও নিজে আইন নিজের হাতে তুলে নেবেন না। তারপরেও এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাজা দুটি প্রাণ ঝরে গেল, পিটিয়ে তাদেরকে মেরে ফেলালো। এটা কোনো আইনসঙ্গত কাজ না, এটা বর্বরোচিত কাজ। এটাকে আমি ঘৃণা করি, চরমভাবে ঘৃণা করি। এতে কোনো সুফল বয়ে আসবে না। আমার মনে হয় কোনো অশুভ চক্র এই ধরনের মবগুলো সৃষ্টি করছে।